মাম্মাম গুড মর্নিং, মাম্মাম হ্যাপি বার্থডে। ওলে বাবালে, একটি হামি দিলাম। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। আজ কিন্তু তোমার জন্মদিন, তোমার বন্ধুরা আসবে না সব? তোমার ম্যামরা আসবে, তাহলে উঠে পড়ো। কি অবস্থা চুলে, চলো শ্যাম্পু করে দেবো, খুব সুন্দর করে সাজিয়ে দেবো, ঠিক আছে? উঠে পড়ো, উঠে পড়ো। দেখি আমাকে একটা হামি দিয়ে দাও।
বাবা কোথায় গেল?
বাবা তো, বাবা তো রেখেছি তো। চলো কি করবো? আদর করবো। কত আদর করে আল্লাহ, করলাম তো আদর তোমাকে, আজ কত আদর করলাম।
Hello friends, welcome back my channel Pallabi vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি তো খুব খুব ভালো আছি। তো তোমরা কেন বুঝতেই পারছো, আজ হচ্ছে মামামের জন্মদিন, তোমরা তো সেটা বুঝেই গেছো। তো আমি সকাল সকাল মামামকে উইশ করে দিয়েছি। আর এখন বাড়িতে সেটারই আয়োজন চলছে, খুব ঘরোয়াভাবে বাড়ির কাছে লোকজন নিয়েই হচ্ছে। আর সকাল সকাল বাজার গেছিলো তোমাদের দাদা ভাই, তো সব কিছু নিয়ে চলে এসেছে, দই মিষ্টি সব। আর সোমেন গিয়েছিলো কেকটা আনতে। তো আজ আবার সোমেন আর মামামের দুজনের একসাথে জন্মদিন, একই দিনে। তো তারপরে আমরা চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করতে। তো দেখো আমি মামামের জন্য স্পেশালি মামামকে যেগুলো ভাজাগুলো দেবো সেগুলো আমি করছিলাম, আর এদিকে রাইসটা রান্না করছিল দিদি ভাই আর সুপ্রিয়া মিলে। তোমাদের দাদা ভাই বাকি রান্নাগুলো সব কমপ্লিট করবে। আজকে অনেকগুলো রান্না হবে, মামামের পছন্দের পাঁচ রকমের ভাজা করব, ডাল, শাক, শুক্তো, তারপর আছে ফ্রাইড রাইস, চিকেন, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, তো অনেক রকম। তার জন্য সকাল থেকে দেখো এখন সকাল সাড়ে সাতটা আটটা মতো বাজে। আমরা কিন্তু রোজের মতো স্নান করে নিয়েছি, প্রত্যেক দিনের মতো স্নান করে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে মামামকে সাজিয়ে গুছিয়ে দেবো। মামামকে স্নান করে দিয়েছে সুপ্রিয়া, তো ও এখন রেডি হবে। কালকে যে ড্রেসটা আনা হয়েছে মামামের জন্য, তো ওটাই পরে রেডি হবে ছোটো কাম্মার বড় কাম্মার সাথে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এই যে দেখো এখন মামামকে খেতে বসাবো, তো একটু গোছগাছ করে নিচ্ছি, একটু ভালো করে ফুল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। সকালবেলায় ফুল আনিয়েছিলাম, তো সেটাই। তো মামাম দেখো এই যে রেডি হয়ে গেছে। তো দুই কাম্মা মিলে মামামের সব ভাত টাত গুছিয়ে দিচ্ছে।
আমার জন্মদিন স্পেশাল জন্মদিন।
কই স্পেশাল জন্মদিন? তো প্যান্ডেলই হয়নি।
সব হয়েছে, ছেলেকে লিপস্টিক দেওয়া হয়নি যে।
বললি নে।
সব গোছানো কমপ্লিট, কিন্তু মামামের আর সাজা আর কমপ্লিট হয় না। তো লিপস্টিক দেওয়া হয়নি, তো সেটাই ছোটো কাম্মাকে বলছিল, তো ও এসে আবার লিপস্টিকটা একটু দিয়ে দিল। আর দেখো জয়িতা আর রীতা মানে আমাদের পাশের বাড়ির একসাথেই খেলাধুলো করে চলে এসেছে। তো সন্ধ্যাবেলায় যখন কেকটা কাটবে তখন ওর বন্ধুবান্ধব, ওর টিউশনের ম্যামদের বলা হয়েছে, তো তখন আসবে। এখন সিম্পলভাবে ঘরোয়াভাবে ভাতটা খেয়ে নেবে। তো আশীর্বাদ করবে, ধান দুব্বো জোগাড় করা হয়েছে। তো সুমনা গেছিলো দিদিভাই আর মাদেরকে ডাকতে, ওরা এলেই আশীর্বাদ একটু করে দেবে, তারপর খাওয়া হবে। তো আমি প্রদীপটা একটু জ্বালিয়ে নিলাম।
আমার খেয়ে এটা এটাও খেয়ে আমি মাথায় দেবো। ছাতাকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, আমি তো খাবো।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো আমরা একটু চলে এসেছি যেখানে কেক কাটিং হবে। মামাম যেখানে দাঁড়িয়ে কেক কাটবে, তো সেই জায়গাটা একটু ডেকোরেশন করবো ভাবছিলাম। তো কালকে সন্ধ্যাবেলা এগুলো কিনে এনেছিলাম, তো হ্যাপি বার্থডে লেখা বেলুনের মতো, এগুলোও বেলুনের মতো ফুলিয়ে টাঙানো, তো বারে বারে খসে পড়ে যাচ্ছিলো, খুব কষ্ট করে অনেক কষ্টের পর লাগানো হয়েছে।
তাহলে শেষ, তাড়াতাড়ি কর।
বল happy birthday, happy birthday to ball. Cut cut cake কাটো, কেক কাটো।
আকাশ চল বন্ধ হয়ে দে।
কেউ তো বলছিস বল রে। বলছি কেউ তো হ্যাপি বার্থডে বলছিস না, কাটতে হচ্ছে না। আমাকে দে, আমাকে দে।
ও দুজন মেয়ে খায় না।
ম্যামদের সঙ্গে ছবি
তো কেক কাটা হয়ে গেছে, একটু দেরি হচ্ছিলো মানে মমিতাদের আসতে, তো আমরা কেকটা কাটা হয়ে গেছিলো। আবার শীতের রাত বলতে কি তাড়াতাড়ি রাত্রি হয়ে যায়, তো বাচ্চাগুলো ঘুমিয়ে যাবে, তো কেকটা কাটা হয়ে গেছিলো। তো ওরা আসতে ওদেরকে কেক দেওয়া হলো খেতে, কেক মিষ্টি সব দেওয়া হলো। তোমার দাদাভাইয়ের বন্ধুরাও সব এসেছিলো, সবাইকে একে একে কেক মিষ্টি দেওয়া হলো। এরপর আবার খাবার দাবার আছে তো খাবে, সবাই একটু গল্প সল্প করছে। আর এদিকে মামামকে দেখা একদম প্রিন্সেস, ওকে ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, ড্রেসটা না আমি পছন্দ করে কিনে দিয়েছিলাম, আর ও না খুব খুশি, খুব আনন্দ পেয়েছে। বাচ্চা মানুষ একটুতেই খুব আনন্দ পায়। তো ওকে কেমন লাগছিল তোমরা অবশ্যই জানাবে। পায়েল ওকে সাজিয়ে দিয়েছিল সন্ধ্যাবেলায়।
সোয়েটারটা কি সুন্দর লাগছে রে। আমার আমার গায়ে হবে না? সোয়েটারটা আমার। কেকের সামনে দাঁড়িয়ে ছবি নেই, কিন্তু এমনি একটা আছে। আমার ফোনে আছে।
কেকের দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে ছবি তুলিস নি?
ভিডিও করেছি।
তো সবার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। মমিতারা খাওয়া দাওয়া করে সবাই চলে গেছে, বাকি যে গেস্টগুলো যাদের বলা হয়েছিল তাদের সব প্রায় খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে সৌমেনের কেক, তোমাদের তো বলেইছি সৌমেনের জন্মদিন আর মামামের একদিনই। তো সৌমেন এখন কেক কাটিং করবে, ওর বন্ধুদের জন্য ওয়েট করছিলো। মামামের তো কেক কাটিং হয়ে গেছে, সৌমেনের কেক কাটিং এখন হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও, আজকের মতো টাটা।